এই গ্রামেরই এক সচ্ছল গৃহস্থ বাণীকণ্ঠ। বাণীকণ্ঠের তিন মেয়ে, সুভাষিনী সবার ছোট। বড় দুই মেয়ে সুকেশিনী ও সুভাষিনীর বিবাহ হইয়া গিয়াছে। তাদের নামের মিলে তাহার বাবা ছোট মেয়েটির নাম রাখিয়াছিলেন সুভাষিনী। তখন কে জানিত সে বোবা হইবে? এখন সকলে সুভাষিনীকে সংক্ষেপে সুভা বলে।
হাতটা পা হাতটা দে।
কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দারে দারে, কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে।
পোড়া কপাল আমার, কোন পাপে এমন বুয়া মেয়েকে পেটে ধরেছিলাম। আরে বাবা, বোবাই যদি হবে, মেয়ে না হয় ছেলে হলো না কেন? আগে জানলে আতুর ঘরে নুন খেয়ে মেরেই ফেলতাম।
শোভা, বুঝি আজও বুঝি আমার মেয়েকে গালামন্দ করছিলে?
তুমি তো আগে আমার দোষটাই দেখো, অন্যদিকে আত্মীয় স্বজন পাড়াপড়শি তোমার বোবাইকে নিয়ে কত কথা বলে তা শুনতে পাও না।
লোকে কে কি বললো তা আমি ভাবি না, লোকে শুধু বোবার দিকটাই দেখে। পারলে তারা শোভার মুখে কথা ফোটাক, তা যখন পারবে না, ভগবানের সৃষ্টি নিয়ে এত কথা বলবে কেন? হ্যাঁ,
লোকের কথাই বা বলছে কেন? সুভার মতো মেয়ে অন্য কারো হলে আমরাও বলতাম।
ওসব কথা রাখো। আর কেউ যদি শোভাকে নিয়ে এরকম কথা বলে তাহলে তুমিও তাদের দু কথা শুনিয়ে দেবে। হ্যাঁ,
লোকে তো মিথ্যা বলে না, পারলে তুমিই বলো।
আমার শোভা যে কত লক্ষ্মী তা কারো চোখে পড়ে না, চোখে পড়ে সে বোবা।
ওই আমার এগুলো ওই
ও
এই শুভা, এখান থেকে যা, আমরা এখন আমি এখন খেলবো।
লাগবে মাইক মাইক না।
মরণের খাবার সময় বলতে হয় না, সারাদিন টই টই করে না ঘুরে বেরিয়ে আমার কাছেই তো সাহায্য করতে বলিস। বলি কালকার মতো শিখতে হবে না সারা জীবন বাপের বাড়ি থাকবি?
মেয়েটা বাড়িতে পা দিতে না দিতেই ওকে বকাঝকা করছো। পাড়ার ছেলে মেয়েরা ওর সাথে কথা বলে, খেলতে নেয় না। বাড়িতে আসলে তুমিও যদি ওকে বকাঝকা করো তাহলে ও যাবে কোথায়?
আমি ভালো কথাই বলছি, তোমার শুনতে ভালো লাগছে না। যখন গলা কাটা হয়ে থাকবে তখন বুঝবে।
তোর মার কথায় কিছু মনে করিস না মা, তুই কথা তুই কথা বলতে পারিস না বলে তোর মারই দুঃখ, না হলে তোর অন্য দুই বোনের সঙ্গে কোনোদিন এমন করেনি। চল মা, তুই আমার সাথে চল।
মা, মা, বাবা।
সুকেশিনী যে কোনো খবর না জানিয়ে চলে এলি যে, কেমন আছিস মা?
ভালো আছি মা।
দে দে দাদুমণিকে আমাকে দে। উলি বাবা, থাক মা থাক, বেঁচে থাক। কই গো, দেখে যাও কে এসেছে।
সুকেশিনী, থাক মা থাক, জামাই এলো না?
কাজের চাপে আটকে পড়েছে, পরে আসবে বাবা। শুভ কোথায় মা? ওকে কোলে দিও না মা।
কেন?
ও কথা বলতে শিখেনি। ওর কাছে গেলে যদি আমার খোকাও কথা বলতে না শিখে।
বোবা হলেও শোভা তোমার নিজের বোন। আর ওসব কথা তোমাদের কে বলেছে বোবার সংস্পর্শে এলে বোবা হয়?
আ তুমিও তো রাগ করছো কেন?
রাগ করার কথা বললে রাগ করবে না তো কি করবে?
বাবা শুধু এক দোষ, শুভকে নিয়ে কিছু বললেই বাবা আমাদের বকে।
চল মা, ভেতরে চল।
কি খুঁজছো বাণীকণ্ঠ? গরু ছাগল খোয়া গেছে নাকি?
না খুড়ো, আমি আমার শোভাকে খুঁজছি।
ও, গরু ছাগল আর শোভার মধ্যে পার্থক্য কোথায়? গরু ছাগলও কথা বলতে পারে না, শোভাও না। হুম।
তোর
আইসু বস। সে কি রে, এমন দেখাচ্ছে কেন? মন খারাপ? আমারও মন খারাপ, বড়শিতে একটাও মাছ উঠছে না। হ্যালো, এবার তোর হাত লেগেছে, দেখি মাছ উঠে কিনা। এই ফেললুম, আশীর্বাদ কর আজ যেন মস্ত বড় মাছ পাই।
পাবে না, পাবে না, তোমার অপদার্থ ছেলে কিচ্ছু পাবে না। ওর বয়সে কত ছেলে মেয়েরা কত কাজকর্ম করে, আর উনি মাছ ধরে বেড়াচ্ছেন।
আচ্ছা, তোমার সংসারে কি কোনো অভাব অনষ্ট আছে? প্রতাপ, ওকে এখন আয় রোজগার করতে হবে।
আমি কি সারা জীবন একাই দেখাশোনা করব? আমার কি বয়স হচ্ছে না?
ছেলেটা সংসারী হোক, দেখবে সব করছে।
ও কথা বলো না, সকালে সূর্য দেখলে বোঝা যায় যে দিনটা কেমন যাবে। আর তোমার সুপুত্র ভবিষ্যতে কি হবে তা এখন থেকেই বোঝা যাচ্ছে।
আচ্ছা, সংসারে কি সব ছেলে একই রকম হয়? ধরে নাও না আমার প্রতাপ একটু অন্যরকম।
তোমার আশকারা পেয়ে পেয়ে প্রতাপ আচ্ছন্ন হয়ে গেছে। কোথায় সে? ডাকো তাকে।
ও মাছ ধরতে গিয়েছে।
মাছটা তো ঠিক মতো ধরতে পারে না।
সু পেয়েছি রে পেয়েছি, মাছ পেয়েছি, তোর আশীর্বাদে মাছ পেয়েছি।
তোরা আসতে লাগে দিয়ে।
তুই আজ থেকে রোজ আশীর্বাদ করবি আর আমি রোজ মাছ পাবো।
বাবা, মা বলল আমার খোকাকে সুভার কোলে দিইনি বলে তুমি রাগ করেছো।
শোভা তো পর কেউ না, শোভা তো তোমার নিজের বোন। আর মেয়ের মন খারাপ হলে বাবা হিসেবে আমার রাগ করাটাই ঠিক।
আমরা তো পরের ঘরের বউ, আমাদের অনেক কথা শুনতে হয়। আমাদের ঘরেও যদি বাবা সন্তান হতো তাহলে কি আমরা সুখে থাকতাম?
বোবা হওয়াটা কোনো অভিশাপ নয়, বরং সমাজের মানুষ তাকে অভিশপ্ত করে রাখে। আর ভগবানের সৃষ্টি সবকিছুই সমান।
তোমার বাবা সন্তান আছে বলে তুমি এমনটা বলছো, যাদের বাবা সন্তান নেই তারা এমনটা ভাবে না।
কি পড়তে এসেছিস? তোর এই পড়াশোনাটার জন্য আমার বাবা সারা জীবন গালমন্দ করলো, আজ বুঝি আমার মাছ ধরা বন্ধ হবে। তোর এত বড় নাম আমার একদম ভালো লাগে না, তাই ছোট করে দিলাম। এবার বুঝলি তো তোকে কেন আমি সু বলে রাখি?
দাঁড়াও, এদিকে এসো।
মাছটা নিয়ে আস।
কি পেয়েছো দেখি? সারাদিনে শুধু এতটুকু একটা মাছ ধরেছো? মাছ ধরা বন্ধ করো, সংসারের দিকে মন দাও। আমার সুখ সম্পত্তি আছে বলেই তুমি নিশ্চিন্ত। দায়িত্ব নেওয়ার লোক দরকার নাকি?
আহা,
কথায় জবাব দিচ্ছ না কেন?
আহা, ছেলেটাকে বোকাচোকা করছো কেন? ছোট হোক বড় হোক, মাছ পেয়েছে তো। আহারে, সারাদিন রোদে কাজ করে মুখটা কেমন শুকিয়ে গেছে। যা বাবা যা, তুই হাত মুখ ধুয়ে আয়, আমি তোর জন্য খাবার নিয়ে যাচ্ছি।
ছেলেটাকে শাসন করবে নাকি তা আমাকেই শাসন করছো? এমন করলে ভবিষ্যতে কি হবে তা ভেবেছো একবারও?
তোমার ছেলে বোবা যে কেন হয়নি এইভাবে তুমি খুশি থাকো।
এই অপদার্থ ছেলে থাকার চেয়ে না থাকাই ভালো।
শাড়িটা তোমার কুরকুরাচ্ছে খালি।
সুভা, কি করছিস? তুই পান খাচ্ছিস? দেখি মুখটা দেখি। তুই লুকিয়ে পান খেতে এসেছিস? এই বয়সে তোর পান খাবার নেশা? এমনি তোর বদনামে আমি থাকতে পারি না, তারপর পান খেয়ে আরো অপমানিত করবি? যা আমার চোখের সামনে থেকে।
কি ব্যাপার, মেয়েটাকে বকছো কেন?
বকবো না থেকে আদর করবো? তোমার মেয়ে পান খেতে এসেছিল।
কি বলছো? ওকে তো কোনোদিন পান খেতে দেখিনি।
দেখার মতো চোখ থাকলে না দেখবে। আগেই বলছি, মেয়েকে বেশি হাসকালে দিও না, পরে পস্তাতে হবে।
তোকে পড়াই বলে তুই আমার জন্য একটা রোজ পান বড় আনবি। তোকে আজ পড়াবো না, মাছও ধরবো না, গল্প শোনাবো, মজার গল্প। ওই যে দেখছি জল, ওই জলের মধ্যে কি আছে জানিস? জলপরি। তুই যদি জলপরি হতিস তাহলে জলের মধ্যে থেকে একটা সাপের মাথার মণি এনে সে ঘাটে রেখে দিতিস, আর আমি সেই সাপের মাথার মণি নিয়ে সেই ঘাটে গিয়ে ডুব দিতাম। রূপার অট্টালিকায় গিয়ে দেখতাম তুই রাজকন্যা সেজে বসে আছিস, আর আমি সেই রাজকন্যাকে নিয়ে বাড়ি ফিরতাম। সবাই আমাকে দেখতো, আমি না হইচইয়ে পড়ে যেতুম। ও মা, এই যে বাণীকণ্ঠের বোবা মেয়ে সুভা। ওইসব গল্প কখন কখনো সত্যি হয় না। না রে সুভা? কি রে কাঁদছিস কেন?
সুকেশিনী জামাই ছাড়া এলো, তুইও জামাইকে নিয়ে এলি না?
ব্যবসার কাছে গঞ্জে গেছে মা, তার জন্য আসতে পারলো না। বাবা এত দেরি করছে কেন?
কে জানি বলে তো গেল জমি দেখতে গেছে।
শুভাকেও তো দেখছি না, কোথায় সে?
ওর কথা আর বলিস না, সারাদিন চৈটের কাকালে ঘুরে বেড়ায়।
ওকে বাইরে বেশি যেতে দিও না মা, এমনি বোবা বলে শ্বশুরবাড়ির লোকেরা বোকাচোকা করে। তারপরেও যদি বদনাম ঘটে তাহলে আমরা তো আর স্বামীর ঘরে সুখে শান্তিতে থাকতে পারবো না মা। বাবাকে বুঝিয়ে বলো।
সুহাসিনী, থাক মা থাক, কখন এলি?
অনেকক্ষণ না বাবা।
জামাই এলো না?
না বাবা।
তোরা দুজন স্বামীর সংসারে আছিস বলে কি না ভালো লাগে, আর যখন সুবাদার কথা মনে হয়।
ইস, থামো তো, খাওয়া দাওয়া করেছিস?
না বাবা, তোমার জন্য অপেক্ষা করেছিলাম, চলো।
ছি ছি ছি, কি দিনকাল এলো! কথা বলতে পারে না বলে কি বড়দের প্রণামও করতে যায় না?
চিরুনি
এ শুভা, কি করছিস স্যার? গায়ে ধুলোবালি নিয়ে ওই হাত দিয়ে আমাকে ছুবি না।
ঠিকই তো, হাত মুখ ঢুকে।
তা আজও বুঝি মাছ ধরতে যাচ্ছিস বাবা? জানোই তো মাছ ধরা আমার শখ, তাতে অন্যায়ের কি আছে? এমন তো নয় বাপের পয়সা জুয়ো খেলি। কথা সেটা নয়, তুই বড় হয়েছিস, কোনো কাজ করিস না, এটাই তোর বাবার দুঃখ। আমাকে নিয়ে বাবাকে দুঃখ করতে বারণ করিও। তুই সংসারের দিকে মন দিলে তোর বাবার আর কোনো দুঃখ থাকবে না। তুই বিয়ে করে নে বাবা, আমরা তোর জন্য মেয়ে দেখি।
চিন্তা চিন্তায় চিন্তা করবো, চিন্তার পর
মা আর ছেলের কি কথা হচ্ছিল?
ছেলেকে নিয়ে তো চিন্তায় পড়লাম।
তা এতদিন পর ছেলেকে নিয়ে কি ভাবছো?
ভাবছি প্রতাপের বিয়েটা দিলে ভালো হয়।
বর্তমানের মেয়ে এখন জলে ভাসে না যে তোমার অকর্ম ছেলের সাথে তার মেয়ের বিয়ে দেবে।
সবার বিয়ে দিতে হবে।
কি শুভার বিয়ে?
এতে অবাক কি আছে, মেয়ে বড় হয়েছে, মেয়ে বড় হলে বিয়ের কথা বাবাকেই ভাবতে হয়।
হ্যাঁ ভাববো, শুভাকে নিয়ে আমাকে ভাবতে হবে।
বাণীকণ্ঠের বমের সাথে গোসাইয়ের ছেলের এত কি কথা, এত কিসের হাসাহাসি, একথা ভালো নয়। যাই, একথা সবাইকে জানাতে হবে।
এটা জানাবে হাসি।
দেখো বাণীকণ্ঠ, কথাটা কিভাবে নিবে তা জানি না, একই গায়ে পাশ করি না বললেও পারি না।
কি কথা খুড়ো?
কথা হলো গিয়ে তোমার শোভার।
তা শুভা আপ করেছে?
আমার কিছু করি, তবে গায়ে তো আরো দশ জনা আছে, তাদের মুখ বন্ধ করে রাখতে পারবে না।
খুলে বলুন তো খুড়ো, কি হয়েছে?
তবে শোভা তোমার বড় হয়েছে, গোসাইয়ের ছেলে পোতাবাইয়ের সাথে যেভাবে মেলামেশা করছে তা তো সারা গায়ে ঢিঢি পড়ে গেছে। বোবা বলে তো যা ইচ্ছে তা করতে পারে না, মেয়ের একটা বিয়ের ব্যবস্থা করো। যাই হে, কথাটা ভেবে দেখো।
বাবার তো শুধু এক দোষ, শুভাকে নিয়ে কিছু বললেই বাবা আমাদের ভুল বোঝে।
গায়ের লোক যে এত কথা বলছে তার কি হবে মা?
শুনেছি রে মা, সবই আমার কপাল।
ওকে কোনো ল্যাংড়া ছেলে দেখে বিয়ে দিয়ে দাও।
তোরা তো সুভার বড় বোন, দেখ না ওর জন্য ভালো পাত্র পাস কিনা।
আমরা তোমার বউ মেয়ের জন্য ছেলে খুঁজবো বলে আমাদেরকে কোনো মান সম্মান নেই?
তা বলে তো আর আমরা মেয়েকে অপাত্র দান করিতে পারি না।
এখন ভালো মন্দ দেখার সময় নেই মা, যত তাড়াতাড়ি পারো সবার বিয়েটা দিয়ে দাও।
শুভা এদিকে আয়, বল। তুই অনেক বড় হয়ে গেছিস না রে মা? মেয়ে বড় হলে বাবার কিছু কর্তব্য পালন করতে হয়, তাই তোকে বিয়ে দিয়ে নিশ্চিন্ত হতে চাই মা।
বল।
আচ্ছা।
কোথায় সব উল্টা পাল্টা।
বলো কি খুড়ো, বাণীকণ্ঠ নাকি কলকাতায় গেছেন?
এখানে না গিয়ে উপায় কি? এখানে বউ মেয়েকে কে বিয়ে করবে?
তুমি তো ভালো খবর দিলে খুড়ো, মেয়েটার একটা গতি হলেই বাঁচি, লোকের কানাঘুষা থেকে রেহাই পাই।
তবে একটাই দুঃখ, শহরে বিয়ে হলে দশ গড়া ভালো মন্দ খেতে পাবে না।
কি আর করার, কপালে নাই ঘি, ঠকঠকালে হবে কি।
যাই যাই হে, খবরটা সবাইকে জানাতে হবে।
তা যতীন খুড়ো কি বলে গেল?
বলে গেল বাণীকণ্ঠ নাকি তার মেয়ের জন্য কলকাতায় গেছে।
তাই সুভার বিয়েটা ভালো ভালো হলেই হলো, কন্যাদায়গ্রস্ত পিতা যারটু রক্ষা হবে। বাস। সুভা, তোর নাকি বর বাবা গেছে, তুই বিয়ে করতে যাচ্ছিস? দেখিস বিয়ের পর আমাদের ভুলিস না। এর মানে কি? সু
মা, বাবার কাছে কি আমরা এতই ফেললা? বাবা আমাদের না জানিয়ে কলকাতা চলে গেলেন।
তুমিও তো আমাদের কথা বলতে পারতে মা, আমরা কি তোমাদের মেয়ে নয়?
তোরা তো তোদের ছোট বোনের জন্য কিছুই করলি না, বাবা একটা ব্যবস্থা করতে গেছে, অমনি তোরা উতলে পড়ছে।
আমি বুঝি রে মা, সবকিছু তোর খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বল, আমি ওদের পাকা কথা দিয়ে এসেছি, না আমি ওদের কাছে ছোট হয়ে যাব। তুই চিন্তা করিস না মা, আমি আমার সবকিছু দিয়ে তোর বিয়ে দিব, দেখিস তুই সুখে থাকবি মা। রমেশ, এদিকে সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, ওদিকে তো সবকিছু ঠিকঠাক আছে, এই মাত্র তো বরপক্ষ খোঁজ খবর নিয়ে গেল।
খোঁজ খবর নিয়ে গেল মানে?
এই তুমি সুভাকে কখন নিয়ে আসবে, আসবে কিনা এই আর কি।
ও, তা ওরা কবে আসছে?
বললেন তো আগামী কাল আসবেন।
আহা, এসবের কি দরকার? মিষ্টি না খেলে কি আর হয়? মেয়ের বাবাকে দেখছি না যে।
এই তো দাদা বসো, তোমারই অপেক্ষা করছিলাম।
পাকা কথা দিতে বলিস।
তা পাত্রী আপনাদের পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পাত্রী আমাদের পছন্দ হয়েছে। আমার বন্ধুর ইচ্ছে আজকেই বিয়ের কাজটা শেষ করে নেওয়া।
এতে আমাদের কোনো আপত্তি নেই। মালা মালাটা মালা মালা মালা।
ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটান ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না।
শোভা, এদিকে এসো, বসো। আমাদের বাড়ি তোমার কেমন লাগছে? তুমি ভেবো না আমি চাকরি করি না বলে আমার আয় রোজগার কম। বউকে ভরণ পোষণ দেওয়ার মতো আমার টাকা আছে, তুমি খুব সুখেই থাকবে। আমার কথা তো শুনলে, এবার তোমার কথা বলো।
বৌমা এদিকে এসো।
যাও, পিসিমা ডাকছে।
বৌমা ওকে জলখাবারটা দিয়ে এসো। নতুন বউ হয়ে এসেছো, তোমাকে দু চার দিন এসব কাজ করতে হবে না, এসব আমি করে নেব। তারপর তোমার নিজের সংসার নিজে গুছিয়ে নিতে হবে।
এবার বলো পিসিমা, তোমার নতুন বৌমা কেমন লেগেছে?
সবই ঠিক আছে, কিন্তু বৌমা সারাক্ষণ চুপচাপ থাকে, একবারও কথা বলে না।
কি কিন্তু? নতুন বউ,
বৌমা যদি কথা না বলে আমি কার সাথে কথা বলবো?
নতুন বউ তাই কথা কম বলাই ভালো।
তাই বলে একেবারেই কথা বলবে না, তা কি করে হয়?
নতুন জায়গায় এসেছে তো তাই লজ্জা পাচ্ছে।
আমরাও তো বিয়ে করে স্বামীর ঘর করেছি, তা বলে কথা বলিনি নাকি? বৌমা যদি কথা না বলে আমি কার সাথে কথা বলবো?
তা তো তুমি এমনিতেই করো। মজা করছিলাম পিসি, দেখবে লজ্জা ভাঙলে তোমার সাথে সারা রাত জেগে গল্প করবে। বাহ, তোমাকে তো খুব সুন্দর লাগছে। পিসিমা বলছিল নাকি তুমি কথাই বলো না, যার চোখ এত সুন্দর তার মুখের ভাষার কি দরকার। তবু তোমার মুখ থেকে শুনতে ইচ্ছে করে আমাকে তোমার পছন্দ হয়েছে কিনা। যদি তুমি মুখে না বলো তাহলে আমি বুঝবো আমাকে তোমার পছন্দই হয়নি। আমি কি দেখতে এতটাই অসুন্দর যে তুমি বলতে পারছো না? লিখে কেন সুভা, মুখে বলো, আমি তোমার মুখ থেকে শুনতে চাই। কি তুমি বোবা? পিসিমা, পিসিমা, এই মেয়ে বোবা।
আমি তোকে বলিনি অনু, যে মেয়ে কথা বলে না সে মেয়ে বোবাই হয়। তুই বলছিলিস লজ্জা পায়, তাছাড়া আর কিছুই না। তুই ওকে ওর বাপের বাড়ি পাঠিয়ে দে, আমি তোকে আবার বিয়ে দেব।
না পিসিমা, এখানে যেমন ছিল তেমনই থাকবে।
কি বললি অনু? তুই ওই বোবা মেয়েকে নিয়ে সারা জীবন কাটাবি?
ভাগ্যে যা লেখা আছে তাই তো হবে।
কি বজ্জাত লোক গো বাবা, আমার অনুকে ভালো ভালো বিয়ে একটা বোবা মেয়েকে গছিয়ে দিয়েছে।
তুমি কাঁদছো কেন? তুমি শুনলে না আমি পিসিমাকে কি বললাম? আমি তোমাকে ত্যাগ করব না। এখানে তোমার কোনো দোষ নেই, এটা তোমার ভাগ্যের দোষ। তোমার বাবাই তোমাকে গোপনে বিয়ে দিয়েছে। যদি কিছু দোষ হয়ে থাকে তাহলে তোমার বাবারই হয়েছে। ভাবছি একটা নতুন বিয়ে করব বলে, এই বোবা মেয়েকে নিয়ে আর কতদিন থাকবো? যাই। পিসিমা, পিসিমা, দেখো কাকে এনেছি।
নতুন বউ এনেছিস আমাকে না জানিয়ে? কি সুন্দর হয়েছে। চলো বৌমা, ভিতরে চলো।
কি শেষ হয়ে গেল কি নাকি?